বাংলাদেশ শিল্পকলা একাডেমি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়
বাংলাদেশের জাতীয় সাংস্কৃতিক কেন্দ্র। এই একাডেমি সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে কার্যক্রম পরিচালনা করে থাকে। ইতিহাস। জাতীয় সাংস্কৃতিক গৌরবময় বিকাশকে অব্যাহত রাখতে বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠা করা হয়। বাংলাদেশের সকল জেলা ও উপজেলা পর্যায়ে শিল্পকলা চর্চা বিকাশের উদ্দেশ্যে 1974 সালে 19শে ফেব্রুয়ারি একটি বিশেষ আইন দ্বারা এটি প্রতিষ্ঠিত হয়। পরবর্তীতে জাতীয় সাংস্কৃতিক গৌরবময় বিকাশকে জাতীয় আন্দোলন হিসেবে গড়ে তুলতে 1974 সালে 9 ফেব্রুয়ারি জাতীয় সংসদে গৃহীত বাংলাদেশ শিল্পকলা একাডেমি আইন 1974 সালে 31 অনুসারে বাংলাদেশ শিল্পকলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। একাডেমির প্রথম মহাপরিচালক ছিলেন ডা. মোস্তফা নুরুল ইসলাম।
শিল্পী বা শিল্পকলা দৃশ্য বা সার্বিকভাবে বৌদ্ধ শিল্পকলারই অজস্র রূপ। চিত্রকলা, ভাস্কর্য, ছাপচিত্র, আলোকচিত্র এবং অন্যান্য দৃশ্যর মাধ্যমে ক্ষেত্রে সৃষ্ট চিত্র বা বস্তু সম্পর্কিত আলোকপাতই রয়েছে। সাধারণ দৃশ্যমান জগতে আমরা যে চিরায়ত লীলার অভিজ্ঞতা লাভ করি তাকেই প্রকৃতি হিসেবে অব্যাহত করা হয়, তা শিল্প নয়। এই প্রকৃতির সৌন্দর্য অবলোকন করে মানব মন যখন বিমুখ, বিস্মিত, বিমূঢ় হয়ে যায় তখন সে তাকে নিজের মধ্যে আপন করে পেতে চায়। এরই ধারাবাহিকতায় সে চায় এই নৈসর্গিকতাকে একটি স্বাভাবিক রূপ দিতে, আর এর মাধ্যমে জন্ম হয় শিল্পীর। অর্থাৎ চিরায়ত চিরন্তন নৈসর্গিক প্রকৃতিকে শিল্পীর নির্যাস অভিজ্ঞতা থেকে উদ্ধৃত রং, রেখা, শব্দ বা রূপকে আশ্রয়ে প্রকাশ করে সেই অনুভূতি অন্যের মনে সঞ্চারের মাধ্যমে একটি পরিচয়বোধের সঞ্চালন ঘটানোকেই শিল্প বা শিল্পী বা আর্ট হিসেবে অব্যাহত করা হয়। এরই নাম শিল্প, এরই নাম শিল্প জগৎ।
ধন্যবাদ। এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, ফলো করে দিবেন চ্যানেলটাকে। অবশ্যই বলবেন এরপরে কি ভিডিও করব। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক ভালোবাসা। আল্লাহ হাফেজ।